হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সবাইকেই ও আমার বাড়ির হলুদ ফুলের শুভেচ্ছা জানাই, আর তার সাথে জানাই সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। কারণ আজ আমি সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি, তাই জন্য ভাবলাম আমার বাড়ির রাস্তার সামনে এই হলুদ ফুলের শুভেচ্ছা জানিয়েই ভিডিওটা শুরু করি। তো এই দেখো সকালবেলা আমার বাড়ির সামনের পরিবেশটা কেমন লাগছে, দেখো সবাই তোমরা। আর এটা হয়েছে আমার ঘরের জানলা। এই সাইডের গেটটা এখনও খোলা হয়নি, গেট লাগাতে পারিনি দেখে এখনও খুলতে পারিনি। তো আমি একটু রাস্তার দিক থেকে হেঁটে এসেই ওই দিকটা থেকে ঘুরে এসে এবারে ভাবলাম যে অনেকটাই দেরি হয়ে গেল, একে একটু বেলা করে উঠছি, তাতে আবার অনেক কাজ রয়েছে। এবারে একে একে কাজগুলোয় হাত দিই। তো কী জানো তো, আগে উঠোনটাই ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনেরটা পড়ে থাকলে না ভালো লাগে না দেখতে, উঠোনে নোংরা থাকলে। আর প্রত্যেকটা বাড়িরই তো বইয়ের কাজ, ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম করা, তো সেরকম আমিও সেরে নিচ্ছি। আর কাল জানো তো উনুনটা লেপা হয়নি, আসলে আমি রান্নার পরে উনুন ঠান্ডা হলে পরেই লেপে রেখে দিই, তো কালকে আর লেপা হয়নি, সেই জন্য আজকে সকালবেলা লেপে নিচ্ছি। আর উনুনের এই যে ঘষির ছাইগুলো তুলে নিচ্ছি, তুলে নিয়ে ঝাড় দিয়ে তারপরে উনুনটা লেপে নেব। আর এটা হয়েছে আমাদের মানে ঘষি দিয়ে রান্না করার উনুন, মানে যেটা অনেকে বলে যে কয়লার উনুন যেরকম হয় ওটা, এটা ওই রকম টাইপের। তো তোমাদের কার কার বাড়িতে এরকম উনুন আছে কিন্তু বলো, জানো তো। আমার বাবার বাড়িতে না এরকম উনুন আমি কখনো দেখিনি। আমি সবসময় যে মাটির সাথে যে লাগানো উনুনগুলো হয় না, মানে মাটিতেই পাতা হয়, যেটা দিয়ে কাঠ খড়ি জাল দেওয়া হয়, সেই উনুনই সবসময় দেখে মানুষ হয়েছি। এটা এই বাড়িতে শ্বশুরবাড়িতে এসেই প্রথম দেখেছি, কারণ আমাদের বাড়িতে প্রচুর কাঠ আছে, প্রচুর কাঠ, তো সেই কারণে কখনো ঘষির প্রয়োজনই হয়নি। আর এই বাড়িতে যেহেতু কাঠ নেই সেই জন্যই আমার ঘষি দিতে হয়, ঘষি দিয়ে সেই ঘষি শুকিয়ে তবেই রান্না করতে হয়। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার উনুনের পাড়টা লেপা হয়ে গেছে। আর এবারে যাব গোয়ালে। আসলে রেনুর গোয়াল থেকে গোবর নিই, গোবর নিয়ে সেই গোবরের ঘুঁটে দিয়ে তারপরেই ধরো আমাদের জ্বালানি তৈরি করতে হয়। যেহেতু আমাদের বাড়িতে বেশি কাঠ নেই সেই জন্য গোবর নিয়েই জ্বালানি করতে হয়। এর আগে দিদির কাছ থেকে নিতাম, এখন ওর কাছ থেকে নিই, মানে দুজনের কাছ থেকেই মাঝে মধ্যে নিয়ে নিয়ে করতে হয়। তো দেখো একেবারে সকাল, এই যে সূর্য মামা দেখো অনেকটা তেজ আলো আলো নিয়ে আমার দিক তাকিয়ে আছে, দেখেছো?
তো যাই হোক, গোবর কাচিয়ে এই যে মাঠে চলে এসেছি। আর এবারে মাঠে এসে ঘষিগুলোও দিয়ে নিচ্ছি, কারণ এই যে এখন যদি ফেলে রেখে যাই না, পরে মানে কাজে কাজে আর সময় হয়ে ওঠে না ঘষিটা দেওয়ার। আর যখন হয়তো একটু সময় পাই, ফাঁকা হই দুপুরবেলার দিকে, তখন আর এই রোদটা না ভাব খুব টেম্পার এই ফাঁকা মাঠের মধ্যে, ওই জন্য আর তখন দিতে মাথা টাথা ঘুরে যায়। ওই জন্য ভাবলাম সকাল সকালই দিয়ে যাই। আর ওদিকে গোবর টোবর দিয়ে সকালের কাপড় বাসি কাপড় ছেড়ে ওদিকে তোমাদের দাদাভাই চা করে দিয়ে ওদিকে আমি রান্নাটাও বসিয়ে নিয়েছি। কিছুটা টাইম আর তোমাদের মাঝখানে শেয়ার করতে পারিনি। আর এবারে এসেছি দেখো, এই যে কয়েকদিন আগে বড়ি দিয়েছিলাম, তো তোমাদের তো সেই ভিডিও দিয়েছিলাম, বড়ি দিয়েছিলাম, বড়িগুলো শুকিয়ে রেখেছিলাম। তো আজ ভাবলাম রোদটা খুব সুন্দর ভালো উঠেছে, একটু বড়িগুলো রোদে দিই, যদি গন্ধ টন্ধ হয়ে যায়। কি জানো তো, এখন না সংসারের অনেক কিছু খেয়াল করতে হয়, খেয়াল করতে হয় বলা ভুল, অটোমেটিকলি চলে আসে সংসারের প্রতি ভালোবাসাটা। কেন জানি না, সব কিছু গুছিয়ে রাখি, নিজের মতো করে সব কিছু গুছাই। এটা ওখানে পড়ে থাকলে অগোছালো লাগে, ওটা ওখানে পড়ে থাকলে অগোছালো লাগে, এই কাজটা না হলে ভালো লাগে না, এরকম একটা ব্যাপার। কিন্তু আগে এই জিনিসগুলো ভাবনায় এত আসতো না জানো তো, এটা করতে হবে ওটা করতে হবে। যে এখন যেমন ভাবনায় থাকে যে আর কি আমার গোবর নিতে হবে, নিয়ে সেটা ঘষি দিতে হবে, ঘষি দিয়ে তবে জ্বালাতে হবে। এত কিছু কখনো জানো তো বিয়ের আগে ভাবিনি। এখন সংসারটাকে ভালোবাসতে বাসতে কত কিছুই ভাবতে হয়, তাই না? আর বিয়ের আগে কখনো এটা অবধি ভাবিনি যে গোবর ধরতে হবে, কারণ আমি বিয়ের আগে কখনোই গোবর ধরিনি। আর বলে না, সংসারের জন্য মানুষ সব কিছুই করতে পারে, তো সংসারটাকে ভালোবেসে আমি এখন সব কিছু করতে শিখে গেছি। আর এখন এগুলোই করতে আমার খুব ভালো লাগে জানো তো। যাই হোক, অনেকটা গল্প করছি তোমাদের সাথে। গল্প করতে করতে এই যে ঘরটাকে একটু সাজিয়ে নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খুব সামান্য, মানে খুব সামান্যভাবে সাজানো, আমি অত ভালো পারি না, নিজের মতো করে যতটা পেরেছি ততটাই গুছিয়ে রেখেছি। তো এই যে আমার এক ভালোবাসার মানুষ। আর কি জানো তো, মাঝে অনেকটা সময় কেটে গেছিলো, দুপুরে খাওয়া দাওয়া করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো বন্ধুরা, গল্প করতে করতে অনেকটা সময় কাটিয়ে দিলাম, ভিডিওটা প্রায় শেষ হয়ে এসেছে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো একটু কাজ করে দিচ্ছে, শরীরটা ভালো লাগছে না বললাম দেখে একটু কাজ করে দিচ্ছে, আমার এই ঘষিগুলো জড়ো করে দিচ্ছে।